আফ্রিকার আগ্নেয়গিরির মুখে লুকানো রহস্যময় এক গ্রাম। ভাবুন তো, আপনি এমন এক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছেন যেখান থেকে নিচে তাকালেই জ্বলন্ত লাভা, আর সেই ভয়ঙ্কর জায়গাতেই শত শত মানুষ শান্তিতে বসবাস করছে। আজ আমি আপনাকে নিয়ে যাব আফ্রিকার এমন এক আগ্নেয়গিরির কিনারে যেখানে মানুষ বাস করছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। তারা বিশ্বাস করে এই আগুনই তাদের রক্ষা করছে। শেষ পর্যন্ত থাকুন, কারণ আমি আপনাকে দেখাবো এমন কিছু যা পৃথিবীর অন্য কোথাও নেই। আগ্নেয়গিরিটির নাম স্থানীয় ভাষার অর্থে অমর আগুন। উপত্যকার গ্রামবাসী বিশ্বাস করে পাহাড়েদের দেবতা তাদের রক্ষা করছে। পৌঁছাতে আমাকে পেরোতে হয়েছে কঠিন পাথরের রাস্তা, ধোঁয়ায় ভরা বাতাস আর গরম লাভার তাপ। পাহাড়ের ঢলে কাঠ ও মাটির তৈরি বাড়ি, যেগুলো লাভা প্রবাহের খুব কাছেই। আমি ভাবছিলাম এই ঘরগুলো যে কোনো সময় পুড়িয়ে যেতে পারে, কিন্তু এরা শত শত বছর ধরে এখানে আছে। আজকে আমরা দেখব এই রহস্যটা কোথায় এবং কিভাবে ঘটে। ঘরের চারপাশে কালো পাথরের দেয়াল, যেগুলো লাভার তাপ শুষে নেয় ও ঘর ঠান্ডা রাখে। বছরে একদিন গ্রামবাসী লাভার ধারে নাচে ও গান করে। তারা বিশ্বাস করে এটা করলে আগুন দেবতা খুশি হয়। গরম লাভার পাশে পাথরের উপর রান্না করা মাংস ও সবজি, স্বাদ এমন যে শহরে কেউ কল্পনাও করতে পারবে না। পাহাড়ের ভেতরে একটি গোপন গুহা রয়েছে, যেখানে আগুনের আলোয় দেয়ালে খোদাই করা ছবি। ছবিতে দেখা যাচ্ছে এমন গ্রাম আসলে শত শত বছর আগে আগ্নেয়গিরির বিস্ময়করণ থেকে বেঁচে যাওয়ার মানুষের দ্বারা তৈরি। গ্রাম প্রধান বলেন, লাভা কখনো তাদের গ্রামে প্রবেশ করে না। বিজ্ঞানীরা পরে খুঁজে পায় পাহাড়ের ঢালে একটি প্রাকৃতিক চ্যালেঞ্জ আছে যা লাভাকে অন্যদিকে ঘুরিয়ে দেয়। কিন্তু গ্রামবাসীর কাছে এই ব্যাখ্যা এতটাই তার দেবতার মতো ইচ্ছে। এবং এই দৃশ্যটা আমার যাত্রায় চূড়ান্ত মুহূর্ত। চাঁদের আলোয় ঝলমল করা আগ্নেয়গিরির মুখ, আর ঠিক পাশেই মানুষের বসতি। ভয় আর সৌন্দর্য একসাথে এমনভাবে মিশে যেতে পারে তা আমি আগে কখনো ভাবিনি। আমরা ভয় পেলে বিপদ থেকে পালাই, কিন্তু এরা শিখেছে বিপদের মাঝেই কিভাবে বাঁচতে হয়। হয়তো এটাই প্রাকৃতিক সাহসের অংশ। যদি এই আগুনের গল্প আপনাকে মুগ্ধ করে, তাহলে পরের ভিডিওতে আমি আপনাকে নিয়ে যাব পৃথিবীর সবচাইতে শীতল মরুভূমিতে, যেখানে বরফের নিচে লুকিয়ে আছে এক রহস্যময় শহর।
পৃথিবীর এমন কিছু জায়গা আছে যেখানে প্রকৃতি ও মানুষের জীবন একে অপরকে চ্যালেঞ্জ জানায়। আজ আমরা যারা আফ্রিকার এই আগ্নেয়গিরির মুখে, যেখানে শত শত মানুষের প্রজন্মের পর প্রজন্ম ধরে বেঁচে আছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।